এই পিঠা হাই হিটে ভাজতে যাবে না, লো হিটে ভাজবে, তো পিঠার ভিতরও সিদ্ধ হবে এবং উপর হবে মুচমুচে। স্বাগতম বন্ধুরা পাঁচ মিশালী জীবন আরেকটি ভিডিওতে। আমি এখন করছি কাঁঠালের পিঠা। কাঁঠাল দিয়ে যেটা তালের বড়া বানায় মানুষ তালের সিজনে, সেটা আমি কাঁঠাল দিয়ে করছি। দেখো কত সুন্দর পিঠা হয়ে যাচ্ছে। কাঁঠাল দিয়ে কাঁঠালের পিঠা বানাবো। অনেকগুলি কাঁঠাল ছিল, গালা কাঁঠাল। ভাবলাম কাঁঠালগুলি ফেলে লাভ নেই, নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম একটু পিঠা বানিয়ে নিই। নিয়ে নিলাম নিয়ে নিলাম এক কাপ সুজি, দিব ময়দা এক কাপ, দিয়ে দিব নারকেল কোড়া। নারকেলটা দিলে অনেক ভালো হয় খেতে, নারকেল না দিলেও চলে। দিয়ে দিব এক চিমটি লবণ। শুকনো উপকরণগুলি আগে মিশিয়ে নেব। আজ বেশ ঠান্ডা পড়েছে, সারাদিন বৃষ্টি হয়েছে, ভাবলাম একটু পিঠা করি, তার জন্য চলে আসলাম। কাঁঠালও ছিল ঘরে, নারকেলও ছিল ঘরে, তার জন্য আজকে ভাবলাম যে একটু পিঠা বানাই। এখন দিয়ে দেবো কাঁঠালের পিউরি, চেলে নেওয়া কাঁঠালের পিউরিটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারো, কিন্তু আমি করব না, কারণ কাঁঠালটা এত মিষ্টি, চিনি ব্যবহারের কোনো প্রয়োজন নেই। কারণ আমি নারকেল দিয়েছি অনেকগুলা, তারপর কাঁঠাল মিষ্টি, এ তাতেই চলবে। আর তোমরা যদি খুব বেশি মিষ্টি খেতে চাও চিনি মিক্সড করতে পারো অথবা গুড়। মেখে নিলাম। যে এই ধরনের একটা ডো হয়েছে। আমি ভিডিওটা রাত্রে করছি, তার জন্য কিছুটা আলোর স্বল্পতা থাকতে পারে। পাঁচ মিনিট ঢেকে রেস্টে দিব। রেস্টে দিয়ে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন দেখি এক একটা করে ভেজে নেব, দেখি কেমন হয়।
অনেক সময় আমরা গালা কাঁঠাল, যেটাকে নরম খুব রসালো কাঁঠাল, অনেকেই পছন্দ করি না, কিন্তু এই কাঁঠাল যে খেতে অনেকেই পছন্দ করে। যেমন আমার গালা কাঁঠাল খুবই পছন্দ, শক্ত কাঁঠাল না। আর আমরা দুজন মানুষ, অনেকগুলি কাঁঠাল, বিশাল কাঁঠাল একটা খাওয়া যায়নি, তাই ভাবলাম এটা ফেলে দিয়ে লাভ কি, ফেলে দিব না। তাই এটা এটা কাঁঠাল আবার সংরক্ষণ করা যায় না ফ্রিজে। সংরক্ষণ করতে গেলে দেখা যায় ফ্রিজের যা জিনিস আছে সব কাঁঠালের গন্ধ হয়ে যায়, তার জন্য ফ্রিজেও রাখা যায় না। আম রাখা যায় কিন্তু কাঁঠাল রাখা যায় না। দেখো কি সুন্দর কাঁঠালের তালের বড়ার মতো কাঁঠালের বড়া হয়ে গেল। সেই ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি বড়াগুলি ভেজে নিচ্ছি। হাই হিটে ভাজলে ভিতর কাঁচা থাকবে এবং উপর হয়ে যাবে মুচমুচে, তার জন্য লো হিটে রেখে বড়াগুলি ভেজে নিতে হবে। আমি এই পিঠাতে প্রচুর পরিমাণে নারকেল ব্যবহার করেছি, অনেক টেস্টি হবে এই পিঠাটি আশা করি। কে বলবে এটা কাঁঠালের পিঠা? এভাবে প্রতিটি পিঠা আমি ভেজে নিব। কাঁঠাল যেহেতু ফ্রিজে সংরক্ষণ করা যায় না, না ফেলে দিয়ে তোমরা এইভাবে পিঠা বানিয়ে খেতে পারো। দেখো কত চমৎকার সুন্দর কাঁঠালের পিঠা। কাঁঠাল না ফেলে দিয়ে এভাবে পিঠা বানিয়ে তোমরা খেয়ে দেখো। এভাবে আমি সবগুলি পিঠা বানিয়ে নেব। এভাবে পিঠা বানালে বোঝার কোনো উপায় নাই যে তুমি কি দিয়ে পিঠা বানাচ্ছ। এত টেস্টি আমি বানাচ্ছি আর আমার হাজব্যান্ড নিয়ে এসে খেয়ে ফেলছে সব। এই পিঠা হাই হিটে ভাজতে যাবে না, লো হিটে ভাজবে, তো পিঠার ভিতরও সিদ্ধ হবে এবং উপর হবে মুচমুচে। আমি সর্বনিম্ন যেই গ্যাসের হিট সেই হিটে পাচ্ছি। আবারও হয়ে গেল এক বেশ, নামিয়ে ফেলবো। ভাজছি আর এদিক দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে।
কেমন লাগলো কাঁঠালের পিঠা রেসিপি কমেন্ট বক্সে লিখবে। আর তোমরা এভাবে কাঁঠাল দিয়ে পিঠা বানিয়ে খাবে। আবার আসবো তোমাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। বাই।